এই বাবু তোরা উঠে যাচ্ছি, তাছাড়া ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না মাইনাসের জন্য আগে আটকাতো, এই 2 মাস আগে একটা জলসা করতেছি, একটা ছেলে দেখি উঠে এরম এরম করছি, আমি তো কিছু বুঝতে পারিনি। আমি বলি কি, পাশতে একজন বলতেছে ও ভাই ওর হিস লেগেছে, হিস। যেই মেজাজ দিছি সে মাল থতমত খেয়ে বসে গেছে, বুঝলে জানে এর দে বিশ্বাস নি, এ কাঁচা গাল দিয়ে দেবে বলে চুপ করে বসে গেছে, বুঝলেন। এবার আমি জলসা করে কিয়াম সালাম পড়ে দোয়া করে লেবে যাচ্ছি, ওইদিকে আমার চোখ পড়েছে, দেখি মালটা চুপ করে বসে। আমি বলছি এ বাপ, তা ওর বলে কোথায় উঠবে? আলি যা, বলে কোথায়? আর সে কোথায় যাবি বললি? বলে ও হুজুর, ও হুজুর, ও কেন গে যেটা করব সেটা এখান হয়ে গেছে। আগে তুমি আমার উঠতি দুনি, এখন তোমার আমি উঠতি দেবো। ওই জন্যই সেখানটা আমি আর কারণ নিষেধ করি না। এই দেখেন আমার হিন্দু ভাইদের একটা প্রথা আছে, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়, অন্য জাতির ছেলে ব্রাহ্মণ হবে, কিন্তু মুসলিম শরিয়াতে এরম কোন আইন কানুন নেই যে পীরের বেটা পীর হবে, আলেম আলেম হবে। আর এরম নিয়ম আছে, একটা ভ্যানওয়ালা গরিবের ছেলে আলেম হতে পারে না, পারে না।
খোদার কসম,
গোকুলপুরের মুসলমান, আমি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই তিনটে জিনিস যার ভিতরে থাকবে 2025 সালে এর মতো আল্লাহর ওলি নেই। কোন তিনটে জিনিস?
শোনে,
তবলিগ হন, হেজবুল্লাহ হন, বিরলি হন, আহলে হাদিস হন, জামাত ইসলামী হন,
যে সিলসিলা করুন না কেন, এই তিনটে জিনিস যদি আপনার ভিতরে থাকে, এই জামানার সব থেকে বড় আল্লাহর ওলি। তিনটে জিনিস কি কি? নাম্বার 1, হালাল খেতে হবে। নাম্বার 2, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার 3, বাম্মা সেবা। খোদার কসম,
ইসলাম সহজ, কঠিন করেছি আমার মতো মৌলবীরা। তোর মাজারে যেতে হবে না, আর বাবার কাছে যেতে হবে। তুই হালাল খা, নামাজ পড়, বাম্মার সেবা কর। বাম্মার থেকে বড় পীর দুনিয়ায় আর কেউ নেই। হালাল খাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বাম্মার সেবা করো, মরে যাবে সোজা জান্নাত। জোরে বলুন। আচ্ছা, ইসলাম সহজ না কঠিন?
আচ্ছা, এই তিনটে জিনিস হালাল খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাপ মার সেবা করতে হবে। গোড়ায় গন্ডগোল। প্রথম কি? চুপ কর। প্রথম নাম্বারে কি?
হালাল খেতে হবে। প্রতিটা জায়গায় বলছে সব জান্নাতি নামাজি হবে,
সব জান্নাতি নামাজি, কিন্তু সব নামাজি জান্নাতি কথাটা বুঝতে পেরেছেন না? আরেকবার বলবো, সব জান্নাতি
নামাজি হবে,
কিন্তু সব নামাজি জান্নাতি কেন? নামাজ পড়ে হারাম খায়, আসে না?
নামাজ পড়ে
চাচা আচরের নামাজ পড়ে টুপিটা চার ভাগ করে পকেটে ঢুইকে চার রাস্তার মধ্যে ছাবাল্লা তুরুপ চালাচ্ছে, সুসুর গয়েছে এদের গার ধারে দেয় এ করিমে টেক্কাটা ঝাড়, টেক্কাটা ঝাড়। এবার মাল মরি গেছে, কবরে গেছে, ফেরেশতারা চেলি কাঠ নে রেডি ওঠ। ও তো আল্লাহ আমি তো কিছু করিনি, সারা জীবন নামাজ রোজা করে বেরিয়েছি। ফেরেশতারা বলে বুঝতে পারিনি, ফেব্রুয়ারি মাসের 10 তারিখই ওই আসরের নামাজ পড়ে তোদের গ্রামে তাসবির দিল ছেলেরা, তুই গিয়ে বললি টেক্কাটা মার। বলে হ্যাঁ হ্যাঁ একবার বলিস। তা ফেরেশতারা বলে শো মারাবো, শুয়ে পড় মারাবো।
নামাজ পড়ে
ওর বাড়ির মেয়েরা লোনের টাকা তোলে,
নামাজ পড়ে
ছোট ছোট ভাই বোনের হক মেরে খায়। আর মসজিদে গিয়ে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ, জিবরাইল বলতে শালা চোখে আমুল ঢুইকে দেবো, ভাই বোনের হক মেরে আর মসজিদে গিয়ে সুবহানাল্লাহ মারাচ্ছে।
জলসার দিন
এসে দোয়া করছে, আল্লাহ করিমির মা মরে গেছে, কবরে শুয়ে ওর বাপ মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দে। এ বসে বসে কি কান্না কাঁদছে। জিবরাইল বলে আল্লাহ মাথায় আদলা ইটির বাড়ি ঝাড়তিস।
আল্লাহ বলে কেন? আরে বাঁদরের বাচ্চা,
তোর মা মরে গেছে কাঁদতিস
ঠিক কথা, আজ জলসার দিনে
কচি মতো শালিকে দাওয়াত করলি, চারা মতো শালা যে দাউদ করে খাওয়ালি, মা মোরা বোনটা শ্বশুর বাড়িতে পড়ে আছে,
একবার ফোন করে খোঁজ নিলি,
গ্রামে জলসা হচ্ছে,
খোদার কসম
তোর মা মোরা বোনটা তোর বাড়িতে এসে হাসবে। রসুলুল্লাহ বলে যাচ্ছে
তোর বোনের চেহারার
ভিতরে তোর মায়ের
চেহারাটা পেয়ে যাবি। কেন?
মা হলো, বোন হলো দ্বিতীয় মা।
মৌলবি আলী জয়রে ধরতে, ভাই যদি এ মসজিদে নামাজ পড়ে ও যায় না, ঠিক বলছি না? আর জলসার দিন বাপের জন্য দোয়া করছে।
খোদার কসম,
আমি প্রতিটা জলসায় বলি, আপনাদেরও বলে যাচ্ছি, এই বাবু
খুব খাঁটি কথা বলছি শোনেন,
নামাজ পড়েননি, রোজা রাখেননি, খোদার কসম কিয়ামতে আল্লাহ বলবে, জিবরাইল মালেকের কি খবর দেখ। বলতে যে আল্লাহ নামাজ রোজা করে। আল্লাহ বলছে নামাজ রোজা করে, আচ্ছা দেখ দিন ওর বাপের সাথে কিরাম ব্যবহার, ফেরেশতারা বলছে হেভি। দেখ ওর মার সাথে কিরাম ব্যবহার, ফেরেশতারা বলছে হেভি। আচ্ছা দেখ তো প্রতিবেশী গ্রামের লোকের সাথে কিরাম চলতো, বলছে আল্লাহ ভালো। আচ্ছা সুদ রুদ খেত কি দেখ, দেখে বলছে আল্লাহ না, ক্লিন আছে, হালাল খেত। আল্লাহ বলছে দেখ বড়দের সাথে সম্মান করে কথা বলতো, বলছে আল্লাহ সব ওকে। তা আল্লাহ বলছে গন্ডগোলটা কোথায়? তখন ফেরেশতারা বলছে আল্লাহ নামাজ রোজা করতো নি। আল্লাহ বলবে এর যখন সব ভালো, নামাজটা আমি আল্লাহ আমার হক, কার? রোজাটা আমি আল্লাহ আমার, আমি আল্লাহ এর উপরে দয়া করে নামাজ রোজাটা মাফ করে আমার জান্নাতে জায়গা দিলাম।
ওই জন্য আমি মুসলমানের বাচ্চাদের প্রতিটা জায়গায় বলে যাই,
চরিত্র ঠিক করতে হবে,
আখলাক ঠিক করতে হবে।
মুসলমানের ছেলে নামাজ না পড়ো,
তোমার চলাফেরা আলাদা হবে।
গ্রামে আগে মেয়েরা চুগলি করতো, চুগলি বোঝে? আগে মেয়েরা করতো, এখন মদ্যরা চুগলি করছে। করা কত বড় গুনাহ গোদা বাংলায় বলে দিচ্ছি সহজ ভাষায়। কোন মেয়েকে জিজ্ঞেস করো, আমা তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ। আচ্ছা তোমার কটা বাচ্চা? বলছে তিনটে বাচ্চা। শুনেলাম আসেনি, শোনালাম তিনটে জুয়ান বেটা রেখে জেনা করলে যত গুনাহ হবে না, গীবত করলে তার থেকে বড় গুনাহ হবে। কথা শুনছেন?
জেনা করা, মায়ের সাথে জেনা করা, নবীর হাদিস, জেনা করা, মোরা মায়ের মাথা খাওয়া, দুটো সমান সমান।
গীবত এমন একটা জিনিস, কিন্তু আজ মুসলমানদের ভিতরে আমার চাচাতো ভাই যদি একটু বড় হয় তো কি আছে? যে আল্লাহ আমার এই ভাইয়ের দিতে পারে সে আল্লাহ আমার দিতে পারে না?
সোনার বাবাজি,
শেষে একটা কথা আপনাদের বলে যাই, নেটে যারা আমার দেখেছেন, বা আমার আগের বক্তা আমার ভাই বলছিল, আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে। খোদার কসম, আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটাও পাইনি। মা কি জিনিস আমি জানি না। মা জীবনে একবার মা বলে ডাকতে পারিনি। আমার মা আমাকে দেখেনি, আমিও আমার মাকে দেখিনি। আমি এরাম এতিম বাচ্চা। এখানে যত যুবক জুয়ান নওজুয়ান বসে আছো, খোদার কসম তোমাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যাদের মা বেঁচে আছে মাকে সম্মান করো, যাদের বৃদ্ধ বাপ বেঁচে আছে খোদার কসম বাপ মা কি জিনিস যেদিন মরে যাবে সেদিন বুঝবে। হাজারো প্রেমিকা হাজারো বিয়ে করা বউ
পায়ের নিচেই রাখো, বাপ এবং মাকে মাথায় রাখো,
মাকে ভালোবাসা, মদিনাকে ভালোবাসা,
বাপকে ভালোবাসা, কাবাকে ভালোবাসা।